একটি মদ বোঝাই বলেরো গাড়ি পালানোর সময় একের পর এক যানবাহন ও পথচারীকে ধাক্কা মারে। এতে অন্তত পনেরো জন লোক আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিট silchar পৌরসভার বিল্ডিংয়ের পাশে। এই ঘটনার পরেই উত্তেজিত জনতা গাড়িটিতে ভাঙচুর চালান। পুলিশ গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করেছে চালককে। গাড়িতে প্রচুর মদ পাওয়া গেছে বলেই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাটি শুরু হয় সদরঘাট এলাকায় পুরসভা ভবনের সামনে থেকে। সেখানে তিনজন লোককে ধাক্কা মেরে গাড়িটি পালাতে শুরু করে। পালানোর পথে ক্যাপিটাল মোড়ে ধাক্কা মারে আরও দুজনকে। এরপরই ট্রাঙ্ক রোডে ধরে এগোতে গিয়ে ধাক্কা মারে কয়েকটি বাইক ও রিক্সায়। এভাবেই গাড়িটি একের পর একজনকে আহত করে পালাতে শুরু করায় কয়েকজন বাইক নিয়ে পিছু ধাওয়া করেন। এই অবস্থায় গাড়িটি ট্রাঙ্ক রোড থেকে বাইক নিয়ে পিডব্লিউডি রোড হয়ে এগোতে থাকে। তবে টেনিস ক্লাব মোড়ে পৌঁছে রাস্তার পাশে থাকা গর্ত ফেঁসে যায়। এদিকে ভাঙচুর শুরু হলে খবর পেয়ে পুলিশ পৌঁছয়। উত্তেজিত লোকদের সরিয়ে পুলিশ গাড়ি চালককে সরিয়ে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ জানিয়েছেন, গাড়িতে চালক ছাড়া ছিল আরও কয়েকজন লোক, তবে বিপদ বুঝে সেই লোকটি আগেই সরে পড়তে সক্ষম হয়েছে।
মারিয়া পরে ইয়ে গেছে, ডান পাশে থামাল গাড়ির মধ্যে মারছে। আর থামাল গাড়ির সামনে তিনজন বন্ধু মিলে বাসা যেতে আসলাম। এর নাম দীপ, আমার নাম বিজয়, আর বিজয় আসলো। আমরা এক লগে আসলাম কাঁচার কলেজের সামনে, আমরা ঘরে যাইতে আসলাম। আর এমন সময় অ্যাক্সিডেন্ট করছে, আমরা শুনে দিকে যাইছি। আরে আমরা মারার লিগা এই আমরা কাঁচার কলেজের সামনে পুলিশ প্রশাসন কি বলারো গাড়ির মধ্যে যে মদ লিয়ে যায়, ওদের আইতে ড্রিঙ্ক করে গাড়ি চালায়।
স্যার, আমি কইতে গাড়িটা আমার দিকে আর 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 এখন যদি লাভ করিয়াও যেন সামনে জোরের মাঝে উড়িয়া পড়ছি
পুলিশ প্রশাসন কই, প্রশাসন কই?
স্যার, আমরা তো আজকে পনেরো দিন থেকে পনেরো দিন থেকে স্যার আমরা cachar কলেজ পনেরো দিন থেকে আমরা
সেটা টাউনে কিটা কোনো ইয়ে নাই, দায়িত্ব নাই নে। প্রশাসন কই? আমরা এটা কো আজকে অত মানুষে দেখার আমারে এখানে, আমরা আজকে অত মানুষে দেখে বলারের মধ্যে মদ পাচার হয় কেমনে?
ওইদিকে বেজান গাড়ির জখম আছে স্যার, এদিকে বেজান গাড়ির জখম আছে।
কেমনে মদ পাচার হয়? প্রশাসন দায়িত্ব লইতে লাগবো।